কারিন জ্বীন দেখতে হুবহু আপনার মতোই। আপনার সাথেই রয়েছে হুবহু আপনার মতো দেখতে আরেকটি জিন। আজকে আমি আপনাদের সাথে যে ঘটনাটা শেয়ার করব তা আমি আমার এলাকার একজন হুজুরের কাছ থেকে শুনেছি। তো বেশি কথা না বাড়িয়ে আমি সরাসরি মূল ঘটনায় চলে যাচ্ছি। আমি হুজুরের মতো করে বলার চেষ্টা করছি। ঘটনাটা 1989 সালের কথা। তখন আমি সদ্য একটা মসজিদের খাদেম হয়েছি। আমি ময়মনসিংহের কোন একটা গ্রামের মসজিদের খাদেম, অর্থাৎ মোয়াজ্জেম। আমি নতুন জায়গায় নতুন কাজ বলতে গেলে নিজেকে তখন এতটা গুছিয়ে নিতে পারিনি। প্রথমে বেশ কিছু সমস্যা হলেও পরবর্তীতে আমি দক্ষ হয়ে উঠি। দিনকাল ঠিকঠাকই চলছিল। এক সন্ধ্যায় আমি মসজিদের মাইকে মাগরিবের আজান দিয়ে মসজিদে বসে আছি। হঠাৎ কোথাও থেকে যেন কেউ আমার ঠিক পিছন থেকে আমার নাম ধরে ডাক দিল। আমি এমন কিছু আশা করিনি, কারণ আমি এই গ্রামে নতুন। সেই হিসাবে কারো পক্ষে আমার নাম জানার কথা না। কিছুটা অবাক হয়ে পিছনে তাকিয়ে দেখি একজন চাদর মোড়ানো বয়স্ক লোক দাঁড়িয়ে আছে। আমি তাকে কিছু জিজ্ঞেস করার আগেই মসজিদের মুসল্লিরা আসতে শুরু করে। তারপর মসজিদের ইমাম, আমি আর বাকি মুসল্লিরা মিলে মাগরিবের সালাত আদায় করি। কিন্তু নামাজ শেষে ওই বয়স্ক লোকটাকে আর কোথাও দেখতে পেলাম না। ওই দিন আর কিছু ঘটেনি। ঘটনার বহিঃপ্রকাশ ঘটে তার পরের রাতে। মসজিদের পিছনে থাকা ঘরে বসে আমি হাদিসের বই পড়ছিলাম। তখন হঠাৎ ঘরের বাইরে থেকে একজন আমার নাম ধরে ডাকতে থাকে। আমি বাইরে এসে দেখি ওই দিন মসজিদে যে চাদর মোড়ানো বয়স্ক লোকটি এসেছিল সে লোকটা দাঁড়িয়ে আছে। আমি তাকে সালাম জানিয়ে ঘরের ভিতরে আসতে বললাম। তারপর জিজ্ঞেস করলাম তিনি কিভাবে আমার নাম জানেন। লোকটি আমাকে অবাক করে দিয়ে বলল, আমি তোমার সম্পর্কে সব জানি। আমি এসেছি তোমাকে একটা কাজ দিতে। তুমি আমার একটা কাজ করে দিবে। আমি জিজ্ঞেস করলাম, কি কাজ করে দিতে হবে? লোকটা জানালো, মসজিদের পূর্ব পাশে একটা পুরনো মাটির দোতলা ঘর আছে। সেই ঘরের দক্ষিণে কাঁঠাল গাছের নিচে একটা কঙ্কাল আছে। আমি সেই কঙ্কালটা ইসলাম শরিয়াত মেনে জানাজা সম্পূর্ণ করি। তার কথা কিছুই বুঝতে পারলাম না। হঠাৎ ফজরের আজানের শব্দ শুনতে পাই। ভালো করে শোনার চেষ্টা করতে গিয়ে দেখি লোকটা কোথায় যেন গায়েব হয়ে গেছে। মাথায় কিছুই ঢুকছিল না। ভাবলাম স্বপ্ন দেখেছি, কিন্তু সন্দেহ হচ্ছিল স্বপ্ন নাকি বাস্তব। সকালে মসজিদের পূর্ব পাশে জঙ্গলে গিয়ে দেখি সত্যি একটা পুরাতন মাটির দোতলা ঘর আছে, তবে তা অনেক পুরাতন। আমি কাঁঠাল গাছটার নিচে গিয়ে কিছু আন্দাজ করি। পরে বিষয়টা গ্রামের কিছু বয়স্ক মানুষের সাথে শেয়ার করি। তাদের মধ্যে একজন বলল, ওই বাড়িতে হারুমিয়া নামে একজন বয়স্ক লোক থাকতো। তার সন্তান ছিল না, স্ত্রী অনেক আগে গত হয়ে গেছে। হারুমিয়ার অনেক অর্থ সম্পদ ছিল, যাকে এক রাতে কে বা কারা নৃশংসভাবে শেষ করে তার দেহ গুম করে দিয়েছিল। সে দেহ আর খুঁজে পাওয়া যায়নি। সব কিছু শোনার পর হুজুর সিদ্ধান্ত নেন কাঁঠাল গাছের নিচে মাটি খুঁড়ে দেখবেন। ঠিক সেই মতোই কাজ করেন। সেখান থেকে একটা পুরাতন কঙ্কাল উদ্ধার করা হয় এবং তা ইসলাম শরিয়াত মেনে জানাজা দেওয়া হয়। ওই রাতে হুজুর স্বপ্ন দেখেন সেই চাদর মোড়ানো বয়স্ক লোকটি তাকে ধন্যবাদ জানাচ্ছে। হুজুর তাকে তার পরিচয় জিজ্ঞেস করলে লোকটা বলে, তুমি আজকে যে কঙ্কালটা উদ্ধার করেছো সেটা আমার দেহের কঙ্কাল, আর আমি সেই দেহেরই কারিন জ্বীন। এ বলে লোকটা গায়েব হয়ে যায় এবং এরপর থেকে আর কখনোই দেখা যায়নি।